কাকা, কাকা, বাড়ি কোথায় তোমার? কাকা, কাকা, তোমার বাড়ি কোথায়? কাকা, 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 তোমার বাড়ি কোথায়? ও কাকা, কাকা, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? তোমার বাড়ি কোথায়? কোথায় বাড়ি তোমার? তোমার বাড়ি কোথায়? কাকা, তোমার বাড়ি কোথায়? আরে কোথায় বাড়ি তোমার? তোমাকে বাড়িতে রেখে আসবো। বাড়ি কোথায় তোমার? কাকা, তোমার নাম কি? কাকা?
অনেক কিছু।
হ্যাঁ, তোমার নাম কি?
অনেক কিছু।
অনেক কিছু না, তোমার নাম কি বলো? তোমাকে বাড়িতে রেখে আসবো। তোমার বাড়ি কোথায় বলো?
অনেক কিছু।
তোমার বাড়ি কোথায় বলো? তোমাকে বাড়িতে রেখে আসবো। তোমার নাম কি? বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায়?
এখানে।
এখানে কোথায়? তোমার বাড়ি কোথায়? নাম কি বলো? তোমার বাড়িতে রেখে আসবো।
দোগাছি।
দোগাছি বাড়ি?
হ্যাঁ, দোগাছি।
দোগাছি কোথায় বাড়ি?
দোগাছি।
দোগাছি হাটখোলা?
হ্যাঁ।
তো চলো ওঠো, তোমাকে রেখে আসবো আমি বাড়িতে, ওঠো।
হ্যাঁ।
চলো ওঠো।
না, যাবো না।
আমি উঠাবো, উঠা দিব? উঠা দিব?
হুম।
গাড়ি ডাকবো?
হুম।
তো তুমি এতগুলো খাইছো কেন? এতগুলো খাইছো কেন?
হুম।
তো কাদার মধ্যে পড়ে আছো এখানে, চার সাইডে কাদা পড়ে আছে, কাদার মধ্যে তুমি পড়ে আছো এখানে।
কি করবো?
কেউ আসেনি, কাউকে কেউ জানে না, তোমার চিনতে পারেনি কেউ। তুমি ওঠো, তোমাকে আমি রেখে আসবো। ওঠো, ওঠো, তোমাকে দোগাছি রেখে আসবো আমি। কাকা, ওঠো, ওঠো, আমি রেখে আসবো, চলো ওঠো। ওঠো, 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 ওঠো। ওঠো, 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 ওঠো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও। এই যে তোমার জুতা এখানে আছে, এই যে একটা পায়ে জুতা আছে এখানে, এই জুতোটা এই পায়ে পরো। জুতোটা এই পায়ে পরো।
অবশ্যই পরবো।
হ্যাঁ, এই পায়ে জুতোটা, এই যে এই পায়ে জুতোটা পরো। এটা এই পায়ে, এটা এই পায়ে পরো।